নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুঝতেই পারছো Saraswati Puja, তোমাদের আজকে ঠাকুরের প্রথমে ছবি দেখালাম, এটা হচ্ছে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর। তো আমি সকালবেলায় একদম স্নান করে বসে গেছি ফল কাটতে। একটু পরে আমাদের ঠাকুর মশাই আসবে পুজো করতে। তো তোমাদেরকে আজকে আমাদের বাড়ির Saraswati Puja, আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হবে সবকিছু আজকে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি মালা গাঁথতে বসে গেছি, কারণ সরস্বতী ঠাকুরকে ঠাকুরের গলায় একটা মালা পরাবো, ওর জন্য মালা গাঁথছি। Saraswati Puja মানে ছোট বড় সবারই খুব আনন্দের একটা দিন, তাই না বলো? আর সরস্বতী দেবী তো বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তো সকলে সকলেই আমরা কি করি, সরস্বতী দেবীকে ভালো করে পুজো করি। তো প্রত্যেকের ঘরে ঘরে আর Saraswati Puja সকাল থেকে একদম পাড়াতে পাড়াতে গান বাজছে, মাইক বাজছে, খুব সকাল থেকে চলছে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে Saraswati Puja হয় একটু আমাকে জানাবে অবশ্যই। দেখো আমি মালাগুলো গাচ্ছি। কাল থেকেই আমাদের অনেক কিছু প্রস্তুতি নেওয়া সরস্বতী পুজোর জন্য, সবকিছু আলপনা দেওয়া, সবকিছু কাল থেকেই চলছে। দিয়ে আজকে সকালে উঠে সবকিছুকে সাজিয়েছি, সবকিছু সাজানো হয়ে গেছে। আমরা শুধু অপেক্ষা করছি কখন ঠাকুর মশাই আসবে, দিয়ে কখন পুজোটা শুরু হবে আমাদের। সবাই একদম স্নান টান করে পুরো রেডি হয়ে আমরা বসে আছি। আর মালা গাঁথাটা আমার হয়ে গেলেই আমি ঠাকুরের গলায় পরিয়ে দেবো এটা।
লাভ কাম শ্রী সরস্বতী প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং মৎস্যধার লেখনী সহিত শ্রী সরস্বতী পূজা কর্মহং করিষ্যামি। ওম সরস্বতী বাগ বাগাদিনী সাহা ওং বদ বদ বাগাদিনী সাহা ওং বদ বদ বাগাদিনী সাহা সাহা ওং সরস্বতী ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব।
দেখো আমাদের Saraswati Puja হয়ে গেল, তোমরা সবাই দেখতে পেলে ঠাকুর মশাই এসেছিল, মন্ত্র বললো, আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম। বেশ একটা সুন্দর একটা অনুভূতি হলো, সবার কিন্তু আজকে খুব আনন্দ হয়েছে। তো Saraswati Puja হয়ে গেল, আমরা ফল প্রসাদ খেলাম। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করার পর আমি একদম এসে গেছি রান্নাশালায়। তো আজকে আমার শ্বশুরমশাই বললো যে আজকে সরস্বতী পুজোর দিন আর খিচুড়ি ভোগ না হলে তো চলেই না। খিচুড়ি আজকে প্রতিটা স্কুলে স্কুলে, তারপরে কলেজ, প্রতিটা বাড়িতে, প্রতিটা পাড়ায়, সব জায়গাতে যেখানে সরস্বতী ঠাকুর হয়েছে সেখানে কিন্তু khichuri খাওয়াটা চল রয়েছে। তাই আমিও ঠিক করলাম তাহলে আজকে khichuri ভোগ না হলে তো একদম চলবে না। তাই আমি khichuri তৈরি করব আজকে, আর তার জন্য আমি সব নিয়ে একদম বসে পড়েছি। আর খিচুড়ির সঙ্গে হবে একদম বেগুন ভাজা। তো দেখো বন্ধুরা, আমি কি কি নিয়েছি এখানে। প্রথমে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে আছে মুগের ডাল, আর এখানে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, টমেটো, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি হলুদ, এখানে আছে সবজি মশলা, এখানে আছে চিনি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, এখানে আছে ঘি, এখানে কাজু, কিশমিশ, বাদাম, আর এখানে নিয়েছি তেল। তো বন্ধুরা চলো আমি রান্না শুরু করব। প্রথমে আমি সব সবজিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব। এদিকে আমি উনুন জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আজকে আমার শাশুড়ি মা ফুলকপি, আলু, গাজর, বাঁধাকপি সবকিছু কেটে রেডি করে দিয়েছে, কারণ আজকে পুজো করতে দেরি হয়ে গেছিল অনেকটা, ওর জন্য সব কেটে রেডি করে দিয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ে আমি একটু তেল দিলাম। এবার তেলের মধ্যে তেলটা একটুখানি গরম হলে আমি একসাথে কাজু, কিশমিশ, বাদাম সবগুলোকে একসাথে নিয়ে ভেজে নেব। তারপর আমি সবজিগুলো ভাজবো। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি কাজু, কিশমিশ, বাদাম সব একসাথে নিয়ে ভেজে নেব। তেল একটু ভেজে নেব, তারপর তুলে নিয়ে আমি সবজিগুলো ভাজবো। দেখো আমি কাজু, কিশমিশ, বাদামগুলো সব তুলে নিয়েছি ভেজে। এবার আমি সবজিগুলো, মানে এখানে ফুলকপি, গাজর, আলু সব দেওয়া আছে, এই সবজিগুলো আমি ভেজে নেব। সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই বাঁধাকপিটা একবার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে সব একসাথে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে সব ভেজে নেবো হালকা করে, কারণ সবজিগুলো একটু ভেজে নিলে পরে খেতে টেস্ট হবে, তাই আমি একটু হালকা করে তেলের মধ্যে এগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো আমি তেলের মধ্যে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলো তুলে নেব। দিয়ে এবার আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নেব, তারপর মুগ ডালটা ভাজবো। দেখো বন্ধুরা, এই সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি সবজিগুলো। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো। তেল দিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে এর মধ্যে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেওয়ার পর আমি এই মুগ ডালটা তেলের মধ্যে একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে মুগের ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। আর মুগ ডালটা যখন ভাজা হয়ে গেলে হালকা একটা সুন্দর একটা গন্ধ আসবে, তখন আমি সেটা নামিয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ করতে দেবো। কারণ ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি চালটা দেবো। Saraswati Puja মানেই ভোগ রান্না করা, পুষ্পাঞ্জলি দেওয়া, সব মিলিয়ে একটা আনন্দের ব্যাপার, তাই তো বন্ধুরা? আর ছোটবেলায় আমরা যেতাম স্কুলে, স্কুলে ওখানে খিচুড়ি ভোগ খাওয়াতো, ওখানে সবাই মিলে শাড়ি পরে একসাথে ঠাকুর দেখতে যাওয়া, সবকিছুর মধ্যে একটা আলাদা আনন্দই ছিল। আর এখন আমাদের বিয়ে হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি পুজো করছি, কত দায়িত্ব, তারপর আবার ঠাকুরের ভোগ রান্নাও করছি, তো এখানেও কিন্তু একটা বেশ আনন্দ আছে। তো সবারই জীবনে হয়তো এরকম সবকিছু মিলিয়ে মিশিয়ে বেশ আনন্দের দিনটা আজকে কাটছে। দেখো বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো, দিয়ে আমি চালটাকেও এরকম ভাবে ভেজে নেবো। তেলটা একটুখানি গরম হয়ে গেলে চালটা ফেলে দেবো, দিয়ে চালটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে অনেকটাই, তো চালটা দিই, দিয়ে চালটা ভেজে নেবো। গোবিন্দভোগ চাল ভাজলে পরে একটা সুন্দর বেশ গন্ধ উঠবে আর খেতেও খিচুড়িটা টেস্ট হবে। তো আমি চালটা ভেজে নিই।
চালটা ভাজা হয়ে গেছে আমার। তো চাল থেকে একটা সুন্দর বেশ গন্ধ বেরিয়েছে। তো এবার আমি খিচুড়িটা বসাবো। এটা নামিয়ে নেবো কড়াইটা, দিয়ে আমি খিচুড়িটা বসাবো। দেখো বন্ধুরা, আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডাল বসানো হয়ে গেছে, ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি আগে উনুনটা ধরিয়ে মাটি লেপে হাঁড়িটা বসিয়ে দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি অর্ধেক। আর ভেজে রাখা চালটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম চালটা। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দেবো। চাল দেওয়া হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো দেবো, আর তার সাথে আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে। সবজিগুলোকে সব হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু, কিশমিশ, বাদাম। এবার দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা চেরা হয়ে গেছে, আদাটা বেটে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো লবণ। লবণ দিলাম। এবার দেবো চিনি। চিনি দিলাম। এবার দেবো হলুদ। আর দেবো এখানে সবজির মশলা। দেবো ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গরম মশলা। সব দিয়ে খিচুড়িটাকে এবার আমি ভালো করে নেড়ে দেবো।
দেখো বন্ধুরা, ওইদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা হচ্ছে। আর এখানে আমি বেগুন ভাজা করার জন্য বেগুনটাকে গোল গোল করে কেটে নেব। বেগুনটাকে গোল গোল করে কাটবো। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা খেতে সবারই খুব ভালো লাগে বলো। বেগুন ভাজা ছাড়া khichuri কিন্তু একদম মানায় না। আমার পুরো তৈরি করা হয়ে গেছে, একদম জমাট হয়ে গেছে খিচুড়িটা, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো ঘি। এটা আমাদের পুরো ঘরে তৈরি করা ঘি, তো এটা আমি খিচুড়ির সঙ্গে দিয়ে দেবো। ঘিটা দিয়ে ভালো করে খিচুড়িটা মিশিয়ে নেব। ভালো করে এবার খিচুড়িটা মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, khichuri আমি নামিয়ে নিয়েছি, khichuri আমার হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের মধ্যে আগে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার khichuri বেগুন ভাজা করা হয়ে গেছে। তো আমার বর বলে তার সাথে তুমি একটুখানি আমের চাটনিও করো। তো khichuri বেগুন ভাজার সঙ্গে আমের চাটনিটাও খেতে বেশ ভালো লাগে। তো আমাদের দেখো একটা গাছ আছে, দেখো এই গাছটা হচ্ছে বারো মাসে গাছ, মানে বারো বারো মাসই তোমার আম ধরবে এখানে গাছে, কিন্তু আম খুব বড় হবে না, ছোট ছোট আম হবে, কিন্তু সবসময় সারা বছরই এখানে আম ধরে। তো এখানে দেখো তিনটে আম আছে। তো চলো আমি এই তিনটে আমি তুলে নিই, তুলে আমি আমের চাটনি করব। khichuri, বেগুন ভাজা আর আমের চাটনি দিয়ে আজকে ঠাকুরকে আমি ভোগ দেব। চলো, আমগুলো থেকে বেশ রস পড়ছে আর বেশ গন্ধ উঠছে, মনে হচ্ছে খেতে খুব সুন্দর হবে। আম তোলা হয়ে গেছে, দেখো এই তিনটে আম তুললাম, আমগুলো থেকে বেশ সুন্দর গন্ধ আসছে কিন্তু। তো আমগুলো দিয়ে এবার আমি আমের চাটনিটা করব। চলো দেখবে এসো। দেখো বন্ধুরা, আমি আমি চাটনি করবো বলে কে আমগুলোকে কাটতে লেগেছি। আমগুলো কেটে নেবো।
তো এবার দেখো তেলে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে নিয়েছি, এই সর্ষেটা তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। এবার আমি কেটে রাখা আমগুলোকে ধুয়ে নিয়েছি, এই আমগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ, আর দেবো লবণ। এবার ভালো করে আমি নেড়ে নেবো এটা। আমগুলো ভালো করে নেড়ে নিয়ে আমি জল দেবো আমের মধ্যে, তো আমটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি লাস্টে চিনিটা দেবো। আমটা একটু ভেজে নিয়ে আমের মধ্যে আমি জল দেবো। আমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমগুলো খানিকক্ষণ সেদ্ধ হবে, তারপর আমি চিনিটা দেবো। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, আমার এদিকে আমের চাটনি করা হয়ে গেছে। আমের চাটনিটা একদম মজে গেছে, চিনি দিয়ে দিয়েছিলাম লাস্টে আমি, দিয়ে আমের চাটনিটা মজে গেছে। তো এবার আমি আমের চাটনিটা নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার ভোগের khichuri পুরো তৈরি হয়ে গেছে। khichuri, বেগুন ভাজা আর আমের চাটনি করেছিলাম, আর আমার শাশুড়ি মা শাকটা আগে তৈরি করে নিয়েছিল। তো দেখো ঠাকুরের ভোগ একদম তৈরি, আমরা ঠাকুরকে নিবেদন করব। দেখো আজকে কেমন মেঘলা মেঘলা দিন, আর সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকের দিনে বেশ khichuri খেতে ভালোই লাগবে বলো বন্ধুরা। আর আজকের দিনে বেশ ভালোই হয়েছে, khichuri হয়েছে, আজকের দিনে খেতে খুব ভালো লাগবে। তো চলো ঠাকুর, চলো ঠাকুরকে আমি এই ভোগটা নিবেদন করে আসি। খুব বৃষ্টি পড়ছে, ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে ভোগ প্রসাদ। এবার আমরা সবাই মিলে খাবো খিচুড়িটা। আর আমার এই রান্না, আমার এই ভোগের রান্না যদি তোমাদের ভালো লাগে তো আমার channel Sirsha kitchen with village foods অবশ্যই এটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।